কই আমার টুটুটা? ও, এটা আমার দুষ্টু। তাই কই আমার টুটুটা? কই আমার টুটু? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Tiyas ওয়ার্ল্ডের একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে দুষ্টু খাটের ওপর বসে বসে আরামসে হাতে দানা খাচ্ছে। ও নিজে থেকে দানা খাবে না, ওর বায়না হয়েছে, এখন ওকে খাইয়ে দিতে হবে। তো খাইয়ে দিচ্ছি ঠিকই, কারণ আর একটা আছে, ওর খিদে পেয়েছে প্রচণ্ড, কিন্তু ও না এখান থেকে যাবে না, খেতে যাবে না, কোথাও যাবে না, কারণ ও এখানে বসে বসে ফোন দেখছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, ওর বাবার কাছে ফোন আছে, ওর বাবা ফোনে কিছু দেখছে, ওকে সেটাই দেখতে হবে, মানে ও এত ফোন পাগল। তো যাই হোক, সেই জন্য আমি ওকে এখানে খাইয়ে দিচ্ছি, ও আরামসে খাচ্ছে আর বাবু ফোন দেখছেন। তো ব্যাপারটা হচ্ছে এইটা, আমার এই দুষ্টু পাখির মতো আপনাদের কার কার এমন পাখি রয়েছে যারা এরকম ফোন বা আয়নার সামনে বা কোনো কিছু নিয়ে দুষ্টুমি করে, ওটা নিয়েই জেদ করে, এরকম যদি কিছু আপনার পাখিরও কিছু থেকে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ও দানা খাচ্ছে আর একদিকে ফোন দেখছে, আর সেটা দেখাচ্ছি আপনাদের। দাঁড়ান, ও কীভাবে ফোনটাকে দেখছে, মানে ফোনে যাই চলুক না কেন ও দূর থেকে হোক বা কাছ থেকে হোক দেখবে। আর অবশ্যই সেটা যখন ওর বাবা ফোনটা দেখে তখনই, আমি যখন ফোন দেখি তখন কিন্তু ছুটতে ছুটতে আসে না, ঠিক ওর বাবা যখন এসে অফিস থেকে এসে ফোন দেখতে বসবে, দুষ্টুও ছুটতে ছুটতে বাবার কাছে চলে আসবে, তারপরে ও ফোন দেখতে লাগবে। তো যাই হোক, এইভাবে চলে, মাঝে মধ্যেই আমাদের এরকম খুনসুটি চলে। তো আপনাদের কীভাবে পাখিদের সাথে খুনসুটি চলে, কীভাবে পাখিদের সাথে আপনারা মজা করেন, সময় কাটান, সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে ফোন একদিকে আর একদিকে দুষ্টুর খাওয়া পর্ব। তো ফোনে যাই হোক না কেন, যেমনই সাউন্ড হোক না কেন, সাউন্ড হোক বা না হোক, শুধু ছবিই থাক না কেন, ওর ফোন থাকলেই হবে। ফোনটা স্ক্রিনটা জ্বললেই হলো, বা ফোনে কেউ নড়াচড়া করলেই হলো, কোনো ভিডিও বা যাই হোক। এইভাবে খানিকক্ষণ সময় কাটানোর পর দুষ্টুর এখন হচ্ছে ঘুমের টাইম, আসল কথা। তো তখন আর ওর ফোন খাওয়ার কিছু ভালো লাগলো না, উনি এবার ঘুমোতে যাবেন। কেমন না উনি আমার হাতেই উঠে পড়লো, মানে আমাকে ঘরে দিয়ে এসো মা, আমি আর খাবো না, ফোন দেখবো না, কিছুই না। আর দুষ্টু যখন ঘুম পায় ওর চোখগুলো ছোট ছোট হয়ে আসে আর ওইভাবে ঠোঁট আর জিভ নাড়তে থাকে। তো আমি বুঝতেই পেরে যাই যে ওর ঘুম পেয়েছে। দুষ্টু, ও দুষ্টু, ঘুম এসেছে? দুষ্টু, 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 আয় দুষ্টু। কই আমার টুটুটা? ও, এটা আমার দুষ্টু। তাই কই আমার টুটুটা? কই আমার টুটু?